নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি আর সুস্থও আছি। যাই হোক, সকাল সকাল উঠেছি আজকে। কালকেও ঘুমটা হয়নি কি জানি কেন, গরমের জন্যই মানে ঘুমটা হচ্ছে না। আর এই যে গায়ে যেহেতু চিরবির চিরবির করছে একটা, তা যাই হোক, কালকে সারাদিন তো ওখানেই কাঁচরাপাড়াতেই ছিলাম। কাঁচরাপাড়া থেকে আসলাম, আর ওখান থেকে ওই ছোদ্দার ঘরে বিরিয়ানি আর চিকেন খেয়ে আসলাম। খেয়ে দিয়ে তারপরে বাড়িতে আমি এসেছি। আমি রাত্রে আর কিছু খাইও নি, কারণ সন্ধ্যাবেলা যদিও খেয়েছি তাও আমি খাইনি, কেননা এমনি বিরিয়ানি খেলে পেটটা ইয়ে হওয়ার পর পর 3 দিন খেলাম। পরশু দিন মেয়েরা এনেছিল, ওটা খেয়েছিলাম। তারপর তার আগের দিনও বাপের বাড়ি গিয়ে ভোটের দিন খেয়েছি। তা যাই হোক, খেয়েছি। আর এই যে চিরবির চিরবির করার জন্য তারপরে এসে আবার গায়ে বাড়ি স্নান টান করলাম, ওই রাত্রে আবার গা ধুলাম, স্নান ইয়ে করলাম, ফ্রেশ হলাম, কেননা গরম যা, আর সারাদিন একভাবে ছিলাম। যাই হোক, এসে এত ঘুমটা হয় না, তবে সকালের দিকে ঘুমটা এসে যায়, আর উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতেই হয়। মেয়ে যেহেতু কাজে যায়, তাকে টিফিন করে দিতে হয়, ওকে আবার রুটি আর গাজর আলুটা ও তরকারিটা ওই করেছে, আর রুটিটা করলাম, আটাটা মেখে রুটি করলাম, চা রুটি একটু খেলাম, খেয়ে ওষুধটা খেলাম। আর মেয়েকে তো টিফিন টিফিন গুছিয়ে দেওয়া হলো, চলে গেল, ওর বাবাই ছাড়তে গেল স্টেশনে। আর আমি এখন ওই কালকে একটু এঁচোড় এনেছি, কিন্তু এঁচোড়টা আমার খুব একটা পছন্দ হয়নি, কেন এঁচোড়টা একদম পুরো ইয়ে হয়ে গেছে, পুরুষ্ট হয়ে গেছে। তা এখন একটু এঁচোড়টা কাটবো, কেটে দেখি যদি একটু চিংড়ি ফিংড়ি যদি নিয়ে আসে তাহলে চিংড়ি দিয়ে করবো, আর না হলে দেখি এঁচোড়টা কেটে কেটে কী করা যায় দেখি। আর এদিকে ভাতটা আজকে তাড়াতাড়ি বসাবো না, কেন ভাতটা বসাচ্ছি, ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে। কালকে ভাতটা মানে করে গেছিলাম, যেহেতু ছোটোটা কী খাবে, আবার ভাতও পারবে কি না, আর না হলে তো বলবে খাবো না, এই খাবো না, এই করবে, তাই ভাত করে গেছিলাম। আর ডিমটা রাখা ছিল, ডাল টাল করা ছিল, তা আমি বললাম ডিমটা শুধু করে নিবি ভাজাটা এসে। আর রাত্রিবেলা ভাতটা নষ্ট হয়ে গেছে, সেই আবার ভাত বসাতে হয়েছে, ছোটো মেয়েই বসিয়েছে, তার জন্য ভাতটা দেরি করেই বসাবো। যাই হোক, ও আসুক, ওকে বলবো একটু রুটি খেয়ে নে, খেতে চায় না রুটি বন্ধুরা। চলো আগে এঁচোড়টা কেটে নিই, কেটে তারপরে ভাসুর এসেছিলো, ভাসুরও চা খেয়ে বেরিয়ে গেল। দেখো এঁচোড়টাকে এখানে কেটে রেখেছি, আর এইগুলো আলাদা আলাদা করে এইগুলো ছাড়াচ্ছি দেখি। তো বললাম বাজার থেকে কী আনবে, একটু চিংড়ি মাছ আনলে কি ভালো হতো। কখন একটু ফোন করবো, দেখি কি বলে। ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। ওকে একটু এই প্রেশারের মধ্যেই আলু সেদ্ধ আর ইয়ে করে একটু ফেনা ফেনা ভাত করলাম, ও খেয়ে চলে গেল। আমি আবার বসে গেলাম এঁচোড় কাটতে। চলো দেখি কী নিয়ে আসে, একটু ফোন করি। দেখো এখন চা খাচ্ছি, বুঝছো? এখন বাজে কটা? 12:30। চা খাচ্ছি।
আজকে এঁচোড়টা কাটলাম, এঁচোড়টা করলাম না, এঁচোড়টা রান্না করলাম না, এই ডিমটাই করব। আর পেঁয়াজ আছে, এটা দিয়ে আর খুব বেশি করবো না। আর এঁচোড়টা কেটে রেখে দিয়েছি, দেখি চিংড়ি মাছ যদি পাই চিংড়ি দিয়ে করব। আর ওদিকে মোটামুটি তরকারি ফরকারি মোটামুটি রাখা আছে। মেয়ে করেছে টিফিনের জন্য করা হয়েছিল আলু, তারপরে গাজর টাজর দিয়ে একটা তরকারি তো মেয়েই করেছিল, ওগুলো সব রাখা আছে, তার জন্য ঝামেলা বেশি করলাম না, তাই ওই ডিমের রান্না করে নিচ্ছি। করে আর যা যা আছে সবাই দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। একটু জিরে দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, এই ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এটা আবার কি? মা কি সুন্দর ফুল, এ তো কাঠগোলাপ।
এই তো তোমার দিদি চেয়েছিল, ওই ডাল দিয়ে দেবো, ফুলটা কাজে লাগিয়ে দেবো, আর গাছটা নিয়ে যাবো দিয়ে দেবো।
হ্যাঁ দারুণ লাগছে ফুলটা, দেখি
জায়গা আছে বড় মতো গাছ হবে, এই গাছ তো অনেক বড় হয়, গাছ ভর্তি, এই গাছ অনেক বড় হয়।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলটা দেখো, ও দারুণ দারুণ।
দুটো তিনটে কাটা না না, ওটা হচ্ছে ধুতরা।
এইটাই তো না? এইটা খুব সুন্দর তো ফুলগুলো হয়েছে। এগুলো সে খোপায় দিয়ে, আহা দারুণ লাগবে খোপায়। একটা বেশ সাদা শাড়ি পরো, হ্যাঁ বেশ নীল হোক সবুজ হোক পার হবে।
কি আর খোপার ফুল চম্পা বেনি বকুল তুলে নে তুলে নে তুলে।
হ্যাঁ আর চলো দেখো আজকে মশলাটা কিন্তু ভেজে নিয়েছি, তা ইয়ে দিইনি কিন্তু আজকে, ওই আলুটা এখনও দিইনি, একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছি।
এখানে আমি খেতে বসে গেছি, ডিম নিয়েছি, আর এদিকে তরকা করেছিলাম ছিল, গরম করে নেওয়া হয়েছে, আর রুটি দিয়ে খেয়ে নিতে আজকে খুব খিদে পেয়েছে। খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো, এই বড় মেয়ে শাক কিনে নিয়ে এসছে, কিনে এনে আবার বেছে টেছেও রেখেছে। আর এইদিকে হলো কচুর শাক এনেছে, হ্যাঁ কচুর শাক এনেছে। আর এই যে বসে খাচ্ছে, বসে খাচ্ছে। আজকে তো সেরকম কিছু করিনি, আজকে ডিমের ঝোল আর ভাত। তো আমি তো তরকা দিয়ে রুটি দিয়ে ডিম দিয়ে খেলাম। তরকা নিলি না কেন? আমি বাড়িতে আসলাম, এসে এত খিদে পেয়েছে, রাস্তাতেই খুব খিদে পেয়েছিল আজকে। এবার ওখানে দাঁড়িয়েও ছিল কিছু খাবো বলে, তা যাই হোক চলে এলাম। তা আমি বললাম থাক দাঁড়াতে হবে না, বাড়ি চলো। তা বাড়িতে আসলাম, এসে তরকা ছিল, তরকাটাকে গরম করা হলো, আর রুটি তো করেই ছিলাম, রুটি দিয়ে তরকা দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নিলাম একবারে। খেয়ে আর বড় মেয়ে আবার কচু শাক আর কলমি শাক নিয়ে এসছে, ও ছাড়িয়ে রেখেছে কলমি শাকটা। আর কচুর শাক এমনি ছাড়ানোই দিয়েছে, এখন জানি না ওটা কি কচু দিয়েছে, গলা চুলকাবে কি ইয়ে হবে জানি না। যাই হোক আমি আসলাম। আর আজকে আমার ফোনটা একদম ডিস্টার্ব করেছে, খুবই ডিস্টার্ব করেছিল, তাই ভিডিও করতে পুরোটা পারিনি, রান্না করতে করতেই ফোনটা ডিস্টার্ব হচ্ছিলো। তারপরে বড় মেয়ে আসলো, বড় মেয়েকে বললাম দেখ তো কেন এরকম হচ্ছে, ও আবার যাই হোক ঠিকঠাক করলো, করে তারপর আমি এবার তোমাদের গুড নাইটটা তো বলতে হবে, তাই চলে এসেছি। আমি এসে কোনো রকম একটা হাতটা ধুয়েছি, এ করেছি, খেয়ে নিয়েছি, আমি চেঞ্জও করিনি। তাই যাই হোক আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আবার যদি মোবাইলটা ঠিকঠাক কাজ করে কাল সকাল থেকে আবার যা যা করব সব তোমাদের শেয়ার করব। সকালের থেকে মর্নিং থেকে শুরু করি গুড নাইট অবধি যা যতটুকু পারি তোমাদের শেয়ার করি। ঠিক আছে, চলো টাটা।